হ্যালো ভিউয়ার্স, আবারও unique cosmetics থেকে হাজির হইলাম একটা নতুন একটা কম্বো প্যাকেজ নিয়ে। যারা চাচ্ছেন যে ফুল বডি ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ, আমাদের এই কম্বো প্যাকেজটা নিতে পারেন। আফ্রিকান একটা কম্বো প্যাকেজ, খুবই ভালো। এটার মধ্যে থাকবে একটা গোল্ড স্কিন লোশন, একটা গোল্ড স্কিন সাবান, একটা gold skin face cream, full বডিটাকে ফর্সা করার জন্য। সাথে পেয়ে যাবেন আপনার অসুফি ফেস প্যাকটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর আমাদের এই যারা আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান। আর যারা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ home delivery, imo number, WhatsApp number দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আসেন এখানে কি কি আছে পরিচয় করে দিই। এখানে থাকবে প্রথমেই একটা থাকবে লোশন, যেটা হচ্ছে ফুল বডিটাকে ফর্সা করার জন্য এই লোশনটা পেয়ে যাবেন। ফুল বডিটাকে ফর্সা করার জন্য এটা হলো লোশন। আর বডিটাকে লোশনটা ইউজ করার আগে বডিটাকে ওয়াশ করার জন্য আপনারা পেয়ে যাবেন একটা গোল্ড স্কিন সোপ, যেটা হচ্ছে আগে সোপটা দিয়ে পরিষ্কার করে তারপরে লোশনটা ইউজ করবেন। তারপরে সাথে পেয়ে যাচ্ছেন একটা ফেস ক্রিম, যেটা হচ্ছে ফেসটাকে ফর্সা করার জন্য, ফেসটাকে ফর্সা করার জন্য একটা পেয়ে যাবেন ফেস ক্রিম। এই তিনটা মিলে একটা কম্বো প্যাকেজ। আর যারা এই কম্বো প্যাকেজটা নেবেন তাদের জন্য একটা অসুফি ফেস প্যাক ফ্রি। যারা সপ্তাহে একদিন পার্লারে গিয়ে ফেসিয়াল করেন, তো পার্লার গিয়ে ফেসিয়াল করা লাগবে না, বাসায় বসে থেকে এটা ফেস প্যাকটা 15 মিনিট রাইখা পরে মুখটাকে ধুয়ে ফেলবেন। একদম স্কিনটাকে চকচকা করবে এবং স্কিনের লোমগুলো যেগুলো আছে ক্লিন করবে, একদম ফেসটাকে ফর্সা করবে। তো এখানে সিঙ্গেল প্রাইস কত আসতেছে আর অফার প্রাইসে কত পাচ্ছেন আমরা সম্পূর্ণ বলে দিচ্ছি। আপনারা এই সিঙ্গেল প্রাইস এটা হচ্ছে আপনার 1050 টাকা বা 1150 টাকা অনেকে সেল করে, 1050 টাকা। ক্রিমটা হচ্ছে 850 টাকা, সাবানটা হচ্ছে 850 টাকা, আর ফেস প্যাকটা একদম ফ্রি। এই তিনটার প্রাইস আসতেছে আপনাদের হচ্ছে 2750 টাকা, 2750 টাকা আসতেছে। আর আপনারা এটা অফার প্রাইসে পাবেন, অফার প্রাইসে পাবেন অনলি 2300 টাকায়। এই তিনটা প্রোডাক্ট অনলি 2300 টাকায় পাবেন, সাথে এই প্রোডাক্টটা একদম ধামাকা একটা অফারে ফ্রি। আর আমাদের এই প্রোডাক্টটা নিতে হইলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, বা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।